সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে ছোট হলস্টাইন ফিজিয়ান যেই বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, সে বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো রমজান মাসের শেষ হাট দর্শক, তার কারণে প্রচুর পরিমাণে হাটে আমদানি এবং ক্রেতা সমাগম লক্ষ্য করা যাচ্ছে। দর্শক দেখেন প্রচুর পরিমাণে ক্রেতা সমাগম লক্ষ্য করা যাচ্ছে, সেই কারণে আর কি ভিডিও করতে এবং আপনাদের দেখাতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। একটু দেখাই, অল্প পরিসরে একটু দেখাই, তারপরে একটু দাম দর জানানোর চেষ্টা করব। এই যে দেখেন কতটা পরিমাণে আমদানি। তো চাচাদের সাথে একটু কথা বলবো, বলে একটু জানানোর চেষ্টা করব যে কেমন কি দাম চাওয়া হচ্ছে, যে আগের তুলনায় বাজার কীরকম, সে বিষয়গুলো একটু তুলে ধরবো। এই যে এটা দেখাশোনা চলতেছে দর্শক, অনেক বড় একটি লম্বা ফ্রেমের এই যে দেখতে পাচ্ছি বকনা বাচ্চা, এই যে ভাই নিয়ে আসছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমি
আসসালামু আলাইকুম চাচা, একটু কথা বলেন। চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি রে বা।
হাটের কি অবস্থা,
হাটের অবস্থা দেখতে পেয়েছো, মেলায় বেচা বিক্রি, গ্রাহক মেলায় আছে।
আগের তুলনায় বাজার কি অবস্থা, কমছে না বাড়ছে?
বাজারকে কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু বাজারে গ্রাহক নাই।
কারাক নাই একদমই না। গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে?
কম লাই হারখা পঙ্গার মধ্যে 10,000 করে যাচ্ছে।
10,000 না? দর্শক এই যে পার পিস কিন্তু 10,000 টাকা লস হচ্ছে বলতেছে এই যে চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
কথা বলতে পারবো না।
তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে এটা একটু ধারণা দেন শুধু।
আরে কত গ্রাহকে কত লিবে না লিবে এখন কেন করে
চাওয়া দাম কত পার পিস এগুলা?
চাচ্ছি, একটা 65 চাচ্ছি, 165 চাচ্ছি, 45 চাচ্ছি।
এই যে দেখেন দর্শক, 1,45,000, 60, 55, খালি 60 এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে এই হলস্টাইন ফিজাইন বকনা বাচ্চাগুলো। কারণ রমজান মাস, সেই কারণে কিন্তু কথা বলতে চাচ্ছে না চাচারা এবং ভাইরা, কারণ একটু ঝামেলার মধ্যে আছে তারা, গরুগুলো বিক্রি হচ্ছে না, সেই কারণে একটু টেনশনের মধ্যে তাদের দিনগুলো পার হচ্ছে। এই যে দেখেন অনেক ভালো ভালো কালেকশন কিন্তু তারা দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে এই হাটে মাশাআল্লাহ। কিন্তু এখনো কিন্তু বেচা বিক্রি তেমন লক্ষ্য করা যাচ্ছে না, সেই কারণে একটু কথা বলতে চাচ্ছে না। তো চলুন একটু অল্প পরিসরে আপনাদেরকে আরো কয়েকটা বকনা বাচ্চা সম্পর্কে একটু ধারণা দিয়ে, যে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা বকনা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে এই যে ভাই। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজারের একটু খারাপ খারাপ
খারাপ। ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রহমত ভালোই।
ভালো না? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আমি দুইটা লেসছি ভাই।
দুইটা নিয়ে আসছেন না? তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ভাই?
চাহা দাম 1,15,000 করে দাদা।
1,15,000 করে না? সুপ্রিয় দর্শক, এই যে 1,15,000 টাকা পার পিস চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু হলস্টাইন ফিজাইন, একেবারে এরকম গরু মিলানাই মুশকিল চাচা।
মুশকিল মুশকিল,
হ্যাঁ, এই যে দর্শক একেবারে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি 1 নম্বর জাত।
চাচা আগের তুলনায় কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে গরুপতি?
তার লাগে 5-7 হাজার 10 হাজার।
5-7 হাজার। তাহলে যারা কিনবে তাদের জন্য কি উপযোগী সময় এটা? এই যে আনুমানিক বয়স কত মাস করে এগুলা?
বয়স হয়নি কিছু। বয়স এখনো দাঁত নেই।
না কয় মাস করে? মাস কত মাস হবে?
ওগুলা মাস 11 মাস 12 মাস
11-12 মাস না? তো পার্টিরা কেমন কি দাম দিতেছে ভাই এ মধ্যে?
বলছে। এটা 90,000 বলছে,
90,000 বলতেছে না? তো কেমন কি আইডিয়া করতেছেন?
আমি 95,000 হলে ছেড়ে দেবো।
95,000 হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, এই যে চাচা একটু দেখি সাইড দেন তো, এই যে 90 95 এরকমই বলতেছে। চাচা একটু সামনে আসেন একটু। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দর্শক, একটু ভিড়ের কারণে দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। এই যে আরো দুইটা নিয়ে এসে দাঁড়িয়ে আছে ভাই। এই যে স্মার্ট কলেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয় ভাই, ক্রেতা সমাগম কম ভাই, খুবই কম।
ক্রেতা সমাগম কেমন আজকে হাটে? খুবই কম না? তো পার পিস এগুলো কত করে চাওয়া হচ্ছে ভাই?
এটা চাচ্ছি ভাই 110।
1,10,000 না? সুপ্রিয় দর্শক, এদের স্মার্ট কোয়ালিটির হলেস্টাইন ফিজাইন বাচ্চাগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন পার পিস 1,10,000 5 এরকমই কিন্তু চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু পালন উপযোগী। দেখেন ভাই, এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
এটা বয়স ভাই 17-18 মাস,
17 থেকে 18 মাস না? তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
80-82 বলছে ভাই,
80-82 বলতেছে। তো কেমন কি টার্গেট করতেছেন?
90 হলে বেচবো।
90-এর ওপরে না? এই যে দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, কতটা পরিমাণ যে আমদানি হয়েছে বলে বোঝানো যাবে না আপনাদেরকে।
চামচক একবারে সে বাচ্চা,
এই যে দেখেন
খালি বাচ্চাকে নিয়ে যা খাবার দিলে বাচ্চা
100-100 বাচ্চা দর্শক, এগুলো কিন্তু হলস্টাইন ফিজাইন 100-100 বাচ্চা। এই যে হাটের ভিতরে যাওয়াই মুশকিল দর্শক, কি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। দেখেন আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, তারপরেও ওই সাইডে একটু যাওয়ার চেষ্টা করবো, একটু কথা বলবো, তো যাওয়াটা সম্ভব হচ্ছে না।
মেলা গরু তো মেলাই প্রচুর প্রচুর
গরুর দাম মেলা মনে হচ্ছে, আগের তুলনায় বাজার কমছে বলছে ব্যাপারীরা, আর আপনি বলছেন বেশি।
গরু না, গরু প্রচুর আমদানি প্রচুর।
গরু প্রচুর আমদানি না? গরু প্রতি কত টাকা কমছে বলে মনে হচ্ছে?
5,000 গরু কমে গরু।
5,000-এর উপরে কমছে না? এই যে দেখেন দর্শক, ক্রেতা এবং বিক্রেতাগণের মতামত দেখতেছেন। এই যে গরু দেখা চলতেছে, দেখা চলতেছে। এই যে দেখেন, মাশাআল্লাহ,
হাত লাইনে ঘেটে চামচো
এই যে তলাবাটের গেটআপটা একবারে দেখেন, দেখানো হচ্ছে।
কাকা খালি তলা মাথা হাত লাইনে দেখেন না যে বাবা, দেখতে টাকা চাবো নাকি? হাত লাইনে ঘেটে দেখে, দেখতে টাকা চাবো না।
এই যে দেখে আপনারা দেখে শুনে দরদাম করে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন চাচা দেখি একটু, দেখাশোনা চলতেছে অলরেডি দর্শক। এই যে তলাবাটের গেটআপটাও দেখেন দর্শক, মাশাআল্লাহ। তলাবাটের গেটআপটাও কিন্তু প্রশংসার দাবিদার দর্শক। প্রচুর পরিমাণে হাটে ভিড় হওয়ার কারণে একটু দেখাতে পাচ্ছি না আপনাদের, তারপরেও দেখানোর চেষ্টা করবো অল্প পরিসরে। দাঁড়ান, আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। এই যে বিক্রেতাগণ কথা বলতে চাচ্ছে না সেইভাবে, তার কারণে একটু সমস্যার মধ্যেই আমরা। এই যে এখানে একটি ভালো মানের গরু, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটা
একটাই নিয়ে আসছেন। এটা কি গাব আছে নাকি?
গাব নেই, খালি।
গাব নাই না? কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
এটার দাম চাচ্ছি 70।
1,70,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,70,000 টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। চাচা এটা কি জাতের গরু?
যাচ্ছি
জার্সি না? এই যে দর্শক, ফিজিয়ান জাতের গরু কিন্তু, হলেস্টাইন ফিজিয়ান। মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
দুটা।
দুই দাঁত। কি বল তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
40, 45,
1,40,000 45 এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
55 হলে ছেড়ে দেবো, 60 হলে ছেড়ে দেবো।
1,55,000 60 হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, এ ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। তো আজকে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে আপনাদেরকে, যেটা বলছিলাম বারবার। এই যে দেখেন কতটা গরুর আমদানি, একটু আপনাদেরকে যাবো আর দেখাবো। ভিডিও করতে অনেকটাই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হচ্ছে, কারণ আমদানি প্রচুর, ক্রেতা সমাগম প্রচুর লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে ঝামেলার কারণে ভিডিওগুলো করতে এবং ছাড়তে সমস্যা হয় আমাদের। দেখায় প্রচুর আমদানি দর্শক। এই যে ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার উপরে দেখেন ভিড় কতটা পরিমাণ, তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন ভাই, কত হলো এটা? 1,15,000। এই যে দেখেন দর্শক, কত মাসের প্রেগনেন্ট এটা?
8.5 মাস।
8.5 মাস দর্শক।